এ খানকির ফুয়া হদ্দে।
আবার শুনুন।
এ খানকির ফুয়া হদ্দে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও জান্নাতি অভিনন্দন। দর্শক, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুফতি আমির হামজা সাংবাদিকদের সাথে কথা বলার সময় বলেছেন যে তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাংবাদিক ছিলেন। আমরা যে বিষয়টি আলোচনা করব এই বিষয়ে সারা বাংলাদেশে একবারে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। সর্বশেষ আমাদের শ্রদ্ধেয় একজন মুরব্বী বাবুনগরী হেফাজতে ইসলামের একটি অংশের সম্ভবত তিনি আমির, তো উনি এটার প্রতিবাদ জানাতে গিয়ে একটা কথা বলেছেন, খানকির ফোলায় খদ্দে কি, খানকির ফোলায় খদ্দে কি, কোনো আকারিকারেরও ভুল না হয় সেই জন্য ভিডিওটাও একটু শুনে নেন।
এ খানকির ফুয়া হদ্দে।
আবার শুনুন।
এ খানকির ফুয়া হদ্দে।
দর্শক, ভিডিওটি শুনলেন, তাহলে তিনি বলেছেন খানকির ফোলায় খদ্দে কি, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় খদ্দে কি বলেছেন আর কি, তো খানকির ফোলা এটা বলেছেন। এখন খানকি শব্দটার অর্থ কি? খানকি শব্দের অর্থ হচ্ছে বারাঙ্গনা, বেশ্যা, বেশ্যায় আসক্ত। ব্যবহারিক বাংলা অভিধান পৃষ্ঠা 317, পরিমার্জিত সংস্করণ জুন 2009। এখন হুজুর যদি একান্তই বকা দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে আমির হামজাকে বকা দিতে পারতেন। আমির হামজার মা তো কোনো এর সাথে জড়িত নন, আর তার মা জীবিত আছে কিনা তাও বলতে পারি না। কিন্তু বিষয়টা এত বেশি জঘন্য, সেটা হচ্ছে যদি কোনো ইসলামী রাষ্ট্রে এটা কাউকে বলা হতো আর ওই ব্যক্তি গিয়ে যদি ইসলামী রাষ্ট্রের চিফ জাস্টিসের নিকট অথবা হাইকোর্টে গিয়ে অথবা সুপ্রিম কোর্টে গিয়ে আদালতের আশ্রয় নিয়ে তাকে কেন বেশ্যার সন্তান বলা হলো, তাহলে যিনি বলেছেন তাকে আদালত ডাকত, ডেকে জিজ্ঞাসা করত যে আপনি যে কথাটা বলেছেন অমুক মহিলা বেশ্যা, তো এর পক্ষে আপনি চারজন সাক্ষী নিয়ে আসেন। সাক্ষী নিয়ে আসতে না পারলে কি অবস্থা ঘটবে? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদাআ ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা উলাইকা হুমুল ফাসিকুন।
অনুবাদ: আর যারা সচ্চরিত্রা নারীর প্রতি অপবাদ আরোপ করে, তারপর তারা চারজন সাক্ষী নিয়ে না আসে, চারজন সাক্ষী উপস্থিত করতে পারে নাই, তাদেরকে তোমরা ৮০টি বেত্রাঘাত করো এবং তোমরা কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করবে না। এদের সাক্ষী গ্রহণ করা যাবে না দুনিয়াতে কোনো কাজে। এবং এরাই তো ফাসেক। সূরায়ে নূর ৪ নম্বর আয়াত। তাহলে আমরা এখন চলে আসলাম, আমির হামজাও নয়, হুজুরও নয়, এক্স আর ওয়াই এই দুইজন। এক্স যখন আদালতে আপিল করবে তখন ওয়াইকে ডাকা হবে, সাক্ষী না আনতে পারলে ৮০টা বেত্রাঘাত তার জন্য নির্ধারিত হয়ে যাবে। তো যাই হোক, আমার মনে হয় ওস্তাদ যেটা বলে ফেলেছেন সেটা বলে ফেলেছেন। আমাদের এখন করণীয় কি? ওস্তাদের ব্যাপারে করণীয় হলো একটা হলো ওভারলুক করা, যে মুরব্বী মানুষ, পিতৃ সমতুল্য লোক বলে ফেলেছেন, আচ্ছা যাই হোক আমরা এটাকে ওভারলুক করলাম। ২, সূরায়ে হজের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সুম্মা নুখরিজুকুম তিফলা সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমরি লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। আয়াতের অর্থ হচ্ছে, অতঃপর তোমাদেরকে বের করে আনেন আল্লাহ শিশুরূপে, মানে মায়ের গর্ভ থেকে, তারপর লালন পালন করি যাতে তোমরা তোমাদের পূর্ণ শক্তির বয়সে পৌঁছতে পারো, মানে যৌবনে পদার্পণ করতে পারো। তোমাদের কারো কারো মৃত্যু ঘটাই, এরপরে আস্তে আস্তে বার্ধক্যের দিকে যাওয়ার পরে কারো মৃত্যু হয়, আর কতককে ফিরিয়ে দেয়া হয় নিষ্ক্রিয় বার্ধক্যে, যাতে অনেক জ্ঞান লাভের পরেও তাদের আর কোনো জ্ঞান থাকে না। তার মানে বার্ধক্য উপনীত হয়ে গেলে আগে অনেক জ্ঞান ছিল, এখন ওই জ্ঞান শূন্য হয়ে গিয়েছে। তো এক কথায় ওস্তাজির বয়স অনেক হয়ে গিয়েছে, আমরাও ওনার সন্তান সমতুল্য। আরেকটা দিক সেটা হচ্ছে ওস্তাদ শুধু ওস্তাদ নন, তিনি হাজারো ওস্তাদের ওস্তাদ। সেই ওস্তাদ যদি খানকির ফোলায় বলে কি, ওস্তাদ এটা বলে ফেলেছেন, ইসলামী সরকার থাকলে তো অবস্থা খুব কঠিন হয়ে যেত। তারপরে যেটা বলতে চাই, যিনি ওস্তাদ, বহু ওস্তাদের ওস্তাদ, তার মতো ব্যক্তি এই খানকির ফোলা, এই শব্দগুলো আমরা প্রতিনিয়ত রাস্তায় নামলে রিক্সাওয়ালাদের মুখে শুনি। তো এই জন্য আমরা বলবো যে ওস্তাদ বলে ফেলেছেন, মুরব্বী মানুষ, বয়স অনেক হয়েছে, আমরা ওনাকে এই বিষয়টা ওভারলুক করে যাব। আর এমনি আমি যে কথাগুলো বলছি এটা ওস্তাদকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, অযাক্কের ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদেরকে স্মরণ করিয়ে দাও, এতে করে তাদের উপকার হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব।